আমি হাসির আড়ালে লুকিয়ে রাখি আমার কষ্টগুলো, একাকিত্বে ডুবে থাকি, হৃদয়ের ব্যথা কেউ বুঝে না। বৃষ্টি পড়লে মনে হয় আমার অশ্রুগুলো আকাশে মিশে যাচ্ছে। তুমি ছাড়া এই পৃথিবীতে বড়ই ফাঁকা মনে হয়। প্রিয় মানুষের দূরে চলে যাওয়াটা খুবই কষ্টের। আমার জীবনের প্রতিদিনই যেন একটা দীর্ঘশ্বাস। মনের মধ্যে এত কষ্ট জমেছে, কোথায় রাখবো বুঝতে পারছি না। কিছু কথা কখনো বলা হয় না, শুধু বুকের মধ্যে জমা থাকে। ভালোবাসার মানুষ দূরে সরে গেলে হৃদয় ভেঙে যায়, চোখের জলে আমার সব স্বপ্ন ভেসে যায়। হৃদয়ের ব্যথা কোনো কথা দিয়েই বোঝানো যায় না। প্রিয় মানুষটা চলে গেলে জীবনটা অর্থহীন মনে হয়। আমার জীবনটা যেন এক অন্ধকার রাত। কষ্টের ভিতরে আমার সব সুখ লুকিয়ে আছে। ভালোবাসা না পাওয়ার কষ্ট কাউকে বোঝানো যায় না। আমার জীবনের প্রতিটি মুহূর্তে যেন একাকিত্বে ভরা। মনে হয় সুখ আমার জীবনে আসে না। আমার হৃদয়টা যেন এক ভাঙ্গা খেলনা। জীবনের প্রতিটি ধাপেই আমি হেরে যাচ্ছি। প্রিয় মানুষটা দূরে চলে গেলে বেঁচে থাকার ইচ্ছাটা হারিয়ে যায়। মনটা খুব বিচ্ছিন্ন, হাসতেও ইচ্ছা করে না। আমি নিজেই বুঝতে পারি না কেন এতটা কষ্ট। একা একা পথ চলতে চলতে খুব ক্লান্ত মনে হয়। মনের গভীরে লুকিয়ে থাকা কষ্টগুলো যেন কখনো শেষ হবে না। ভালোবাসা পেতে গিয়ে হারিয়েছি নিজেরই মন। জীবনের প্রতিটি মুহূর্তে যেন কান্না আসে। একাকিত্বের রাতগুলো অনেক দীর্ঘ মনে হয়। প্রিয় মানুষের প্রতিটা স্মৃতি কষ্ট দেয়। জীবনটা যেন এক অসমাপ্ত গল্প। আমার স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেছে।